বন্ধুরা, এখন ঘর থেকে বের হব। আমি যাব পটুয়াখালী সরকারি কলেজে। সেখানটায় আমি একটি কোর্স করেছি। কোর্সটির নাম হলো EDG skills training centre. এটা করছি আমি মাইক্রোসফট অফিস। সেইখানটায় এখন যাব। বন্ধুরা, বাড়ি থেকে বের হলাম। এখন আমি পটুয়াখালী সরকারি কলেজে যাচ্ছি। ওখানে আমি EDG skills training centre থেকে মাইক্রোসফট অফিসের উপর একটি কোর্স করছিলাম। প্রায় 1 থেকে 2 মাসের মতো সময় লাগছে আমার। সেইখানটায় সনদ নিতে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে পটুয়াখালী সরকারি কলেজ আর 10 থেকে 12 কিলোমিটার। তো এখান থেকে আগে আমি অটোতে অথবা বাইকে লাউকাঠি খেয়াঘাট যাব। ওইখান থেকে নদী পার হয়ে পটুয়াখালী, পটুয়াখালী থেকে রিক্সা নিয়ে আমি সরকারি কলেজ যাব। তারপর এক্সাম ভবনে আমার পাঁচতলায় সনদ বিতরণ করবে, সেখান থেকে আমি সনদটা সংগ্রহ করব। আমি সাথে একটি ফাইল নিয়েছি। ফাইলটার ভিতরে আমি মাইক্রোসফট অফিসের সনদটা রাখবো, সার্টিফিকেট যাই বলুন না কেন, তা না হলে ওটা ভালো থাকবে না, সেই জন্যই ফাইলটা নেওয়া। এখানটায় দাঁড়িয়ে আমি অটো কিংবা বাইকের জন্য ওয়েট করতেছি লাউকাঠি খেয়াঘাট যাওয়ার জন্য। এখানে অপেক্ষা করছি হুন্ডা অথবা বাইক অথবা অটোর জন্য। এখান থেকে লাউকাঠি খেয়াঘাট যাব। বন্ধুরা, সাথেই থাকুন, দেখি কত সময় লাগে হুন্ডা অথবা বাইক বা অটো পাওয়ার জন্য অপেক্ষা করছি। বন্ধুরা, অবশেষে অটো এসে গেছে। এখন আমি অটোতে উঠব। যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি। যাইতেছি প্রায় 7 কিলোমিটার পথ, একটু সময় তো লাগবেই। এটা ঢেউখালি নির্মাণাধীন ব্রিজ, কাজ চলতেছে এইখানে ব্রিজের। এখানটা ব্রিজ তৈরি হচ্ছে। উত্তর পূর্ব জামুরা থেকে লাউকাঠি খেয়াঘাট অটোতে 7 কিলোমিটার পথ। এখানটায় ভাড়া অটোতে 30 টাকা। চলে আসলাম লাউকাঠি এবং গাড়ি ভাড়া দিলাম 30 টাকা।
অবশেষে চলে আসলাম লাউকাঠি বাজারে। এখন আমি লাউকাঠি খেয়াঘাট যাব, ওখান থেকে খেয়ার ওপার যাব পটুয়াখালীতে। হলো লাউকাঠি বাজার। বাজার, কাঁচা বাজার, হলো লাউকাঠি মসজিদ। চলে আসছি লাউকাঠি অটো স্ট্যান্ড। খেয়াঘাটের শেষ প্রান্তে আসছি। এখান থেকে নৌকায় ওপারে যাব। এখান থেকে ওপার নৌকায় 5 টাকা ভাড়া।
নৌকায় বসে আছি, এখন নৌকাটা ছেড়ে দিচ্ছে,
ট্রলার ছেড়ে দিছে, পটুয়াখালীর ওপারে যাবে।
মাঝি স্টার্ট দিচ্ছে, ইঞ্জিন। চলে আসছে পটুয়াখালী পারে, লাউকাঠি খেয়াঘাট। নৌকাটা ভিড়ানো হয়েছে।
ট্রলার লাউকাঠির পার থেকে পটুয়াখালীর পারে চলে আসছে।
এখন উপরে উঠতেছি।
5 টাকা ভাড়া দিলাম খেয়ায়, এখন উপরে ভাড়া দেবো 3 টাকা। 5 টাকা কয়েনটা দেবো ওইখানে, 2 টাকা ফেরত দেবে, 3 টাকা ভাড়া রাখবে ঘাটে। আর এখান থেকে রিক্সা নেব পটুয়াখালী সরকারি কলেজ, 30 টাকা ভাড়া নেবে পটুয়াখালী সরকারি কলেজ রিক্সা।
এখন 5 টাকার কয়েন দিলাম, 2 টাকা ফেরত নিলাম।
3 টাকা দিছি, 200 টাকা ভাঙতে হবে। কলেজ যাম, সরকারি কলেজে ভাঙতে হবে নাকি 200 টাকা? হয়
200 টাকা ভাঙতি করে নিলাম।
ভাঙতি 200 টাকা। রিক্সায় উঠছি, এখন পটুয়াখালী কলেজ যাব। পটুয়াখালী সরকারি কলেজ উদ্দেশ্যে যাইতেছি। টমেটো না, ওই মাইক্রোসফট অফিসের একটা ক্লাস করছিলাম, তো ওগুলা সনদ দেবে আজকে, এই সনদ আনতে যাইতেছি।
চলে আসছি পটুয়াখালী সদর রোডে।
হলো বাণিজ্য ভবন, পটুয়াখালী সদর।
পুরাতন ভূমি অফিস, পুরো ভূমি অফিস, পুরান বাজার,
নতুন বাজার।
এই দিকটাতে পুরানো শিশু পার্ক। আর এটা হলো Patuakhali collector school and college.
এটা হলো প্রবেশপথ পটুয়াখালী কালেক্টর স্কুল অ্যান্ড কলেজের।
এটা হলো মল্লিকা রেস্তোরাঁ, মল্লিকা রেস্তোরাঁ। পটুয়াখালী সরকারি মহিলা কলেজ, পটুয়াখালী সরকারি মহিলা college. Second gate, second gate. এটা হলো সিঙ্গারা পয়েন্ট।
প্রায় এখানে সিঙ্গারা খেতে আসি।
রিক্সায় চলে আসলাম পৌরসভার মোড়, পৌরসভার মোড় এটা। এখন চলে আসছি বনানী মোড়, পটুয়াখালী। বনানী আবাসিক হোটেল। হ্যাঁ, পটুয়াখালী সরকারি কলেজ সংলগ্ন ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠ। পটুয়াখালী পিছনের গেট, 2 নম্বর গেটে যাইতেছি। এটা হলো কলেজের পিছন সাইড, প্রশাসনিক ভবন এটা। আর এইটা হলো পিছনের কলা ভবন। আমি যাবো হলো এক্সাম ভবন। চলে আসছি পটুয়াখালী সরকারি কলেজ পিছনের গেটে। কলেজের ভিতরে ঢুকলাম।
এইটা আমাদের সরকারি কলেজের পুকুর। এটা হলো এক্সাম ভবন।
আমি যাবো এই এক্সাম বিল্ডিংয়ের পাঁচতলায়।
এখন পাঁচতলায় উঠবো, সিঁড়ি বেয়ে এখন উপরে উঠবো।
বিল্ডিংয়ের পাঁচতলায় যাইতেছে। তিনতলায় আসছি, তিনতলায় দৌড়ে দৌড়ে উঠতেছি। চলে আসছি চারতলায়, অবশেষে চলে আসলাম পাঁচতলায়।
পাঁচতলা থেকে পুকুরটা দেখতে খুব সুন্দর লাগছে।
চলে আসছি। এই ভাইটা আমাকে সার্টিফিকেটটা দিবেন। রুমটার ভিতরে প্রবেশ করলাম।
কি ছুটিতে ছিলেন না কোথাও গিয়েছিলেন?
গিয়েছিলাম, ঢাকায় থাকি তো।
আচ্ছা আচ্ছা।
আমার নাম খুঁজতেছে। ভাইটা অনেক খোঁজাখুঁজি করলো, কিন্তু পাচ্ছে না আমার সনদটা। অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম, কিন্তু পাচ্ছিলাম না। আমিও একটু খাতাগুলো দেখে নিলাম যে সনদটা কোথায় আছে, একটু
সিগনেচার করবেন।
এখানে
চেক করে নিলাম।
হুম।
এইটা না এইটা?
আমিও পাচ্ছি না।
এই যে এখানে একটা সিগনেচার করবেন।
অবশেষে সনদটা অনেক খোঁজার পর পেয়ে গেলাম।
মানে হয়েছে কি, আপনার ওই প্রথমের দিকে দেখা গেল যে চারটা ব্যাচ দিয়েছিল, তো চারটা স্টুডেন্ট না হলে তখন ওই মার্কস করে আর মানে ইয়ে করে দেয় আপনাদের সিরিয়াল ইয়েটা।
জি,
এই জন্য ওই আপনার ওই এই ব্যাচের সাথে মিল নেই।
ধন্যবাদ।
আপনি এই কলেজেই?
জি, ইকোনমিক্স।
আচ্ছা, কোন ডিপার্টমেন্টে? আচ্ছা আচ্ছা,
সনদটা হাতে পেয়ে আমি খুবই খুশি এবং আনন্দ বোধ করছি। ফাইলের ভেতর সনদটা রেখে দিচ্ছি যাতে নষ্ট না হয়। সনদটা পেয়ে গেছি, তাই এখন আর কলেজে কোনো কাজ নেই।
ঠিক আছে।
জি বন্ধুরা, অবশেষে আমি আমার সনদটি পেয়ে গেলাম। দেখুন আপনারা সনদটি। চলে যাচ্ছি, এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। মূলত পটুয়াখালীতে আসার একটাই কারণ ছিল, শুধু এই সনদটা সংগ্রহ করা। এখন আমি এটার ফটোকপি করে ল্যামিনেটিং করব, সেজন্য যাচ্ছি কম্পিউটারের দোকানে। আপনাদের আমাদের কলেজের লুকটা একটু দেখাচ্ছি। কলা ভবন, এটা হলো পটুয়াখালী সরকারি কলেজের শহীদ মিনার, ওই দিকটাতে মাঠ। আমি পড়াশোনা করতেছি এই কলেজ থেকেই, পটুয়াখালী সরকারি কলেজ, বিএসএস ডিপার্টমেন্ট, ব্যবস্থাপনা বিভাগ, প্রশাসনিক ভবন, সামনের লোক।
ইকোনমিক্স, ছাত্রছাত্রী বসার ছাউনি।
এখন যাচ্ছি পটুয়াখালী সরকারি কলেজের সামনের লোকটা দেখতে।
চলে আসলাম কম্পিউটারের দোকানে।
এটা কালার প্রিন্ট করতে কত লাগবে? 20 টাকা। সনদটা কালার প্রিন্ট করতে 20 টাকা লাগবে। কালার প্রিন্ট
কিছু আইছে।
এই লেমিনেটিং আছে, এইটা লেমিনেটিং করে দেন।
দুইটা লিমিটিং করবো
না না না, এইটা শুধু এইটা।
ভাই, লিমিটিং 40 টাকা লাগবে ভাইয়া, আগে বলো।
হ্যাঁ আচ্ছা দেন, সমস্যা নেই।
এটা আপনার প্রায় 1.5 ইউনিট কারেন্ট খাবে,
আচ্ছা দেন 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 দেন, আর ভাই দেন, সমস্যা নেই, দেন।
1.5 ইউনিট কারেন্ট খাবে।
এটা আরেকটা দেন, এটা আর এক কপি দেন, এটা আর এক কপি দেন।
কয়টা আপা?
20 টাকা লেমিনেটিং করতে 40 টাকা।
হ্যালো, হনুমান যে লিমিটিং করলে সেই হার হয়ে যাবে।
এটা আর এক কপি দিন।
দিছি, ওই দিছি, দিছি, আর একটা দিছি। দেখছেন
কালার প্রিন্ট ফটোকপি একটা করলে 20 টাকা নিচ্ছে, আমি দুইটা করব।
ধন্যবাদ।
লেমিনেটিং করা প্রায় শেষের দিকে।
130, 10 টাকা হয়ে গেছে। 130 টাকা দুইটা লেমিনেটিং সহ ফটোকপি। এখন রিক্সা নিব লাউকাঠি খেয়াঘাট যাওয়ার জন্য। কাকা লাউকাঠি খেয়াঘাট যাবেন? কত? চলেন 20 টাকা। হ্যাঁ রিক্সা ভাড়া 20 টাকা লাউকাঠি খেয়াঘাট যাওয়ার সময়। আমি মূলত এই উদ্দেশ্যেই আসছিলাম পটুয়াখালী সরকারি কলেজে সনদটা নেওয়ার জন্যই, আর কোনো কাজ ছিল না আমার। সনদটা ফটোকপি করলাম 2 কপি এবং লেমিনেটিং করলাম, মোট 130 টাকা, 110 টাকা লাগছে। যদিও আরও 10 টাকা দাবি করছে, কিন্তু আমি দেইনি। চলে আসছি কথা বলতে বলতে বনানী মোড়। আমরা লাউকাঠি খেয়াঘাট যাব, ওই আসার সময় যেটা হয়েছে আর কি, খেয়ার পার হব। খেয়াঘাটে 3 টাকা ভাড়া দেব এবং নৌকায় দেবো হলো 5 টাকা। তারপর অটো অথবা বাইকে করে বা হুন্ডায় বাড়িতে চলে যাব। বাইকে 40 টাকা নিতে পারে সম্ভবত ভাড়া, 40 টাকাই নেয়।
চলে আসছি পৌরসভা মোড়, নতুন ভবন করতেছে, দোতলা সম্ভবত কমপ্লিট। ওইটা হচ্ছে পানির ট্যাঙ্কি। নতুন পার্কের মতো হইতেছে।
চলে আসলাম মহিলা কলেজ পেরিয়ে মল্লিকের রেস্তোরাঁর সামনে।
হলো ফুলের দোকান মল্লিকা রেস্তোরাঁর সামনে। চলে যাচ্ছি, আসছি পটুয়াখালী সদর রোড। ভূমি অফিস, নতুন বাজার, বাণিজ্য ভবন, নতুন বাজার। খেয়াঘাট চলে আসছি, লাউকাঠি খেয়াঘাট, পটুয়াখালী পার।
রিক্সা ভাড়া দিলাম 20 টাকা।
40 টাকা। আবার খেয়া ভাড়া,
ঘাট ভাড়া 10 টাকা দিলাম, 60 টাকা ফেরত নিলাম।
ভাড়া দিলাম 3 টাকা, এখন নৌকায় ভাড়া দিব 5 টাকা। 10 টাকা দিছি, 60 টাকা ফেরত দিছে। পার পটুয়াখালী পার, ওই পার হলো লাউকাঠির পার। নৌকায় উঠবো এখন।
নৌকায় উঠলাম,
এই দিয়েছি 5টা।
এই তোমরা।
এখন বসবো।
নৌকায় উঠছি, এখন লাউকাঠির পারে যাব। খুব গরম, খুবই গরম। খেয়াঘাট আসছে, হুন্ডা ঠিক করছি, হুন্ডায় যাব বাড়িতে। 50 টাকা ভাড়া। যান যান, 50 টাকাই দেবো মানে যান।
কষ্ট দিয়ে লাভ নেই আবার।
হ্যাঁ, লাউকাঠি থেকে বাড়ি যাচ্ছি। 40 টাকার ভাড়া 50 টাকা নিতে আছে।
ঢেউখালি নির্মাণাধীন ব্রিজ, নির্মাণ কাজ চলছে। জরাখাবাড়ির ব্রিজ।
নেন ভাড়াটা নেন।
নামা লাগবে। চলে আসছি বাড়িতে। 40 টাকার ভাড়া 50 টাকা দিতে হয়েছে, একা আসছি এই কারণে। এই ছিল আমার মাইক্রোসফট অফিস সনদ আনার আজকের দিনের অবস্থা। চলে আসছি বাড়িতে, অবশেষে চলে আসলাম ঘরে। গিয়েছিলাম 10:30টার দিকে, আসছি এখন প্রায় 1টা বাজে। আপনাদের ভালো করে আমার সনদটা দেখাচ্ছি। এই দেখুন, এটা মেইন। আমি ফটোকপি করছি, ফটোকপি করে ল্যামিনেটিং করে নিয়ে আসছি। এই ছিল আজকের মতো আমার সময়টাতে কী কী করলাম সেগুলো দেখলেন আজকে। বন্ধুরা, আল্লাহ হাফেজ। এখন ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।